বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে সকলকে স্বাগত। আমাদের আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা একটি খুবই হাসির গল্প। গল্পের নাম harshabardhaner chowkidari। হর্ষবর্ধন আর গোবর্ধন এই দুই ভাই বেরিয়েছেন বাজার করতে। সামান্য যা তা বাজার কিন্তু নয়, ঘর জোড়া প্রকাণ্ড কেনাকাটার ব্যাপারই তাঁরা বেরিয়েছেন। একটা চৌকি কেনার খুব দরকার, হর্ষবর্ধনের নিজের জন্যই দরকার। গোবরার সঙ্গে এক খাটে শোয়া আর তার পোষাচ্ছে না। ঘুমোলে তো দিকবিদিক জ্ঞান লোপ পায় গোবরার। কথায় বলে ঘুমন্ত না মরা, কিন্তু ঘুমোলেই যেন গোবর্ধন ভায়া বেশি সজীব হয়ে উঠত। তখন তার হাত পা ছোঁড়ার বহর দেখে কি। গোবর্ধনের সঙ্গে গুঁতোমুতিতে আর পেরে উঠছেন না হর্ষবর্ধন। সারাটা রাত যদি দ্বন্দ্বযুদ্ধে কিংবা আত্মরক্ষার মহড়া দিয়েই কাটাবেন, তাহলে আর ঘুমোবেন তিনি কখন? এই কাল রাত্রি কথায় ধরো না কেন, বেশ ঘুমোচ্ছেন, প্রায় মরার মতোই নির্বিবাদী ঘুমিয়ে যাচ্ছেন। এমন সময়ে বলা নেই কওয়া নেই গোবর্ধন তার সঙ্গে মাথা ঠোকাঠুকি বাঁধিয়ে বসেছে। গোবরার ওই নিরেট মাথার সঙ্গে ঠোক্কর লাগলে ঘুম তো ঘুম, ঘুমের বাবা অবধি চুরমার হয়ে যায়। হর্ষবর্ধনও তাই হয়ে গেল। এক হাতে নিজের মাথায় হাত বুলোতে বুলোতে অপর হাতটি তিনি বাড়িয়েছেন গোবরার উদ্দেশ্যে। না, ওটার কষে কান মলে দেওয়ার দরকার এক্ষুনি, কাল বিলম্ব না করে। এবং কানটাকে বেশ বাগিয়ে ধরেছেন, হাতে নাতেই পাকড়েছেন, জুৎসই করে মলতেও শুরু করেছেন। কিন্তু গোবরার তো অনেকক্ষণ কোনো উচ্চবাচ্যই নেই। অবশেষে ঘুমের ঘরেই তার আর্তনাদ শোনা যায়, আহ! আওয়াজটা আসে কিন্তু হর্ষবর্ধনের পায়ের দিক থেকে। হর্ষবর্ধন চোখ বুজিয়ে হাত বাড়িয়েছিলেন কর্ণমর্দনের জন্য। চক্ষু লজ্জার যে কোনো কারণ ছিল তা নয়, তবে কান মলা এমন কি আর কাণ্ড যে তার জন্য আবার কষ্ট করে চোখ খুলতে হবে। এখন চোখ খুলে, এবং কেবল খুলে নয়, চোখ পাকিয়ে ভালো করে তাকিয়ে দেখেন, কান মনে করে এতক্ষণ প্রাণপণে গোবরার পায়ের বুড়া আঙুল তিনি দুলেছেন।
ভাইয়ের পদাঘাতেও তিনি ততটা অপমান জ্ঞান করেননি, কিন্তু ভুলবশত ভাইয়ের পদসেবা করে ফেলে তখন থেকে তিনি ভারী মর্মাহত হয়ে রয়েছেন। কায়ক্লেশে কোনো রকমের রাত্রি কাটিয়ে সকালে উঠি তার প্রথম প্রতিজ্ঞা হয়েছে, খাট হোক, পালঙ্ক হোক, তক্তপোষ হোক, চৌকি হোক, নিজের পক্ষে জল চৌকি, এমনকি যদি বেঞ্চিও হয় সেও শিকার, নিজের আলাদা শোবার জন্যে একটা কিছু না কিনে আজ আর তিনি বাড়ি ফিরছেন না। এমনকি যদি কেবল সিংহাসনই পাওয়া যায়, তাছাড়া সামান্যতর বস্তু যদি এই কলকাতায় নাই মেলে, তবু তিনি পেছপা হওয়ার নন, তো যত টাকায় লাগুক, তিনি আজ একেবারে মরিয়া। ও গোবরা, দেখ দেখ, ওধারের দোকানিটা ভারীতে শোরগোল লাগিয়েছে, চল তো দেখি গে কি ব্যাপার। এই বলি হর্ষবর্ধন ফুটপাতের কিনারায় এসে রাজপথে পদক্ষেপের আগে গোবর্ধনকে হস্তগত করতে চেয়েছেন। গোবর্ধন কিন্তু দাদার হাতে যেতে রাজি হয়নি। সে কি এখন সেই ছোট্ট ছেলেটি রয়েছে নাকি যে বড় ভাইয়ের হাত ধরে রাস্তা পারাপার করবে? দাদার করায়ত্ত হওয়ার পাত্র আর সে নয়। দাদার সঙ্গে করমর্দন করবার গোবরার একেবারেই আগ্রহ নেই, সেজন্য হাতাহাতি করতে হয় সেও ভালো। আপত্তি করেছে সে, আর করবেই তো। দাদা দেখো, আমি এক্ষুনি ছুটে চলে যাচ্ছি, তুমি দেখো না, আমি এক ছুটে ওপারে চলে যাচ্ছি। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ তোর গৌহাটির রাস্তা পাসনি, আসামের জঙ্গলও না, চলে গেলি হলো? দেখছিস নে চারদিকে কিরকম মোটর, টেরাম আর দোতলা গাড়ি, হ্যাঁ একদম খোয়া যাবি যে রে। বিদেশে এসে বেঘরে চাপা পড়বি নাকি? হ্যাঁ, চাপা পড়লেই হলো, পৃথিবীতে যেমন চাপা পড়েছে তেমনি সোজা আর কি। গোবরা তথাপি প্রতিবাদ চালায়। পৃথিবী পৃথিবী চাপা পড়ল? বিস্ময়ে হতবাক হলো হর্ষবর্ধন। কবে পড়ল রে? পৃথিবীকে আবার চাপলো কে? বাহ, ও জানো না বুঝি, পৃথিবী যে উত্তর দক্ষিণে চাপা, একবার ঠিক কমলা লেবুর মতো, হ্যাঁ এটাও জানো না বুঝি? দেখ গোবরা, অত ভূগোলে বিদ্যে ফলাসনি। হর্ষবর্ধনের ভারী রাগ হয়ে যায় এবার। লোকে পাগল বলবে বুঝলি, লোকে পাগল বলবে। গোবরার উত্তর শুনে তার ইচ্ছে করে তক্ষুনি রীতিমতো দক্ষিণে দিয়ে দেন ওকে, তার দক্ষিণ হাতের 82 শিক্কের আন্দাজে। কোনো কথায় কর্ণপাত না করে হর্ষবর্ধন ভাইকে সবলে মুঠোর মধ্যে এনেছেন। তারপরে চারিদিকে ভালো করে ভ্রুক্ষেপ করে দুধারে ধাবমান মোটর, ট্রাম, দোতলা বাস, সাইকেল এবং গরু গাড়ি সন্তর্পণে বাঁচিয়ে কখনো ঈষৎ ছুটে, কখনো থমকে থেমে, কদাচ একটা লাফ মেরে অকস্মাৎ বা এক পাক ঘুরে গিয়ে অতি সাবধানে কোনো রকমে অন্য তরফের ফুটপাতে নিরাপদ ব্যবধানে গিয়ে উত্তীর্ণ হয়েছেন এবং নির্বিঘ্নে হাঁপ ছেড়েছেন।
ও দাদা, এ আর কিছু না, এ গান বাজনার দোকান দাদা। দাদার বাহুপাশমুক্ত হয়ে গোবর্ধন ব্যক্ত করে। হ্যাঁ, তাই তোরে গোবরা। হর্ষবর্ধন বিস্ময় প্রকাশ করেছেন। এ তো কলের গানই তো লাগিয়েছে দেখছি, তো অবাক কাণ্ড। ওহ, কলকাতার কায়দায় আলাদা বুঝলি, হ্যাঁ, গান বাজিয়ে কান মলে পয়সা নিচ্ছে, আশ্চর্য। কিন্তু যাই বল গোবরা, শুনতে কিন্তু নেহাত মন্দ নয়। আর তোর বৌদি গলার চেয়ে ভালো, ও ঢের ঢের ভালো। গোবরা বৌদির হয়ে ওকালতি করে বলল, হ্যাঁ, বৌদি এখানে নেই কি না তাই বলছো। আরে যা যা, তোকে আর সাউখুরি করতে হবে না। তোর বৌদি কাছে থাকলে আমি ভয় পেতাম নাকি? আমি ভয় খাওয়ার ছেলে? কি আমাকে ভয় দেখাতে পারে নাকি? হ্যাঁ, তাহলে তোর বৌদির জাহাবাজি গলা শুনেই ঘাবড়ে গিয়ে কবেই মারা যেতাম। হ্যাঁ, কেন, বৌদি গান কি খুব মন্দ? না না, তার কেন হবে? আর চেহারাটা বা এমন কি খারাপ বল? কেবল দুঃখ এই, চোখ বুজে থাকা যায়, কিন্তু কানের পাতা বোঝা যায় না কিছুতেই, বুঝলি? হর্ষবর্ধন দীর্ঘশ্বাস ফেলেছেন। চল ভেতরে গিয়ে শোনা যাক। টাকা তো আছে, বিস্তর টাকার সঙ্গে আছে, চল না। কত আর টিকিট কে জানে, যা লাগে এখন দেওয়া যাবে। দু ভাই ভেতরে গিয়ে দুখানা চেয়ার দখল করে বসেন। কেউ বাধা দিতে আসে না, আর টিকিট কিনতেও কেউ সাধাসাধি করে না। খানিকক্ষণ সবিস্ময়ে গান শোনার পর হর্ষবর্ধনের কান ক্ষান্ত হয়, ভারী ক্লান্ত হয়ে পড়েন। তখন তার চোখ চলকে ওঠে। দোকানে এদিকে ওদিকে দিক বিদিকে পায়চারি শুরু করে দেন। দাদার কৌতূহলে বিচলিত হয়ে গোবরাও চারিদিকে তাকাতে থাকে, কিন্তু দেখবার মতো তেমন তো কিছুই তার চোখে পড়ে না। গোবরা, ওই যে রে, ওই দেখ, ওই কোণে রে। হর্ষবর্ধন ভাইয়ের দৃষ্টি সুপরিচালিত করেন। যা কিনতে আমরা বেরিয়েছি। গোবরা তাকিয়ে দেখে, তাই তো, চমৎকার পরিপাটি একটি শয়ন ব্যবস্থা অত্যন্ত অবহেলাতেই যেন কোণঠাসা করে রাখা হয়েছে। গোবরা, বিলিতি চৌকি বোধ হয়, কোন কাঠের কে জানে, কেমন রং, কি চমৎকার পালিশ দেখেছিস? 14 পুরুষে এমন চৌকি দেখেনি। গোবরা উৎসাহ অদম্য হয়, সে আর উচ্ছ্বাস চাপতে পারে না। না দাদা, আমাদের 74 পুরুষেও কেউ দেখেনি। দেখ, এ কিন্তু একবার নতুন ফ্যাশনের, হ্যাঁ বিলেতি জিনিস কেনা, পায়াটায় কিচ্ছু নেই, আবার চারধার ঢাকা, দেখতেও খাসা। তোর বৌদির চেয়ে ভালো ছাড়া খারাপ কিচ্ছু নয়। চল দাম টাম করা যাক।
আচ্ছা দাদা, এই জিনিসটার মূল্য কত? তারা দোকানিকে জিজ্ঞেস করেন। 2500, দোকানি বলল। আর আপনার বাড়ি পৌঁছে দেবার কুলি খরচা 100 টাকা। স্পেশাল কুলি লাগবে কিনা এর জন্যে? যাবার ভারী হাঙ্গামা এসবের। 2500? বলেন কি মশাই? গোবরা যেন গাছ থেকে পড়েছে। একটা চৌকির দাম 2.5? তারপর আর তার কোনো কথাই বেরোয়নি মুখ থেকে। যাতায়াত খরচাও তো কম না। হর্ষবর্ধন বলেছেন, তা রাহা খরচ এত? রাহা খরচ না রাহা জানি, টিপ্পনি কেটেছে গোবরা। হর্ষবর্ধন নিজেকে সামলে নিয়েছেন কোনো রকমে। বিলেতের আমদানি, কি বলেন? শুধু এইটুকু প্রশ্ন করেছেন। তারপর তার অনুমানসঙ্গত জবাব পেয়ে ওয়াকিবহাল হয়ে গোবরার জ্ঞান সম্পাদনে তিনি অগ্রসর হয়েছেন। তা এমন কি আর বল না, তেমন কি আর বেশি। দম নিয়ে নবোদ্যমে লেগেছেন। 2500 আর বেশি কি এমন? খাস বিলেতের যে, আরে লাটেরা সব এর উপরে সই, লাটেরা, সম্রাটেরা, সাহেবরা সব সই, দামি হবে না? একটু আঁকড়াই হবে বই কি। আচ্ছা, ওই ধারের ওই ছোট পিয়ানোটা যদি পছন্দ হয়? দোকানি পুনরপি জানাই, ওটা 1300 টাকায় ছাড়তে পারি, মাই মুটে খরচা সমেত। না, জল চৌকিতে আমার কুলোবে না মশাই। আড়ে বহরের শরীরটা তো দেখছেন, দৈর্ঘ্যের প্রস্থে কি কম? প্রশস্তভাবে দুঃখ প্রকাশ করেছেন হর্ষবর্ধন, নিজের সম্বন্ধে নির্লিপ্ত দুঃখ। এই বড়টাই আমার চাই, এই নিন 2600, আজই পাঠিয়ে দেবেন কিন্তু, হ্যাঁ? রাত্রের আগেই যেন গিয়ে পড়ে, বুঝেছেন? 26খানা নোট গুনে দিয়ে বাড়ির ঠিকানা জানিয়ে দীর্ঘশ্বাস ফেলেছেন তিনি, সহাস্যবদনেই ফেলেছেন। সেদিন রজনীতে হর্ষবর্ধনের আনন্দ আর দেখে কে? তার নিজের বিছানা পড়েছে সেই প্রকাণ্ড পিয়ানোটাই। সমস্ত ঘরখানা জুড়েই জিনিসটার আড্ডা জমেছে বলতে গেলে। হর্ষবর্ধন আরামে গড়াগড়ি দেন তার উপর। বাহ, কি চমৎকার, কি তোপা, কি তাজ্জব, আমার মতোই লম্বা চড়া, বাহ বাহ বাহ। আবার কি সব কারুকার্য অঙ্গ প্রত্যঙ্গে, খাস বিলেতে আজব জিনিস কিনা। চৌকির প্রশস্ততার সপক্ষে তা প্রশস্তি আর ফুরোতেই চায় না। ভারী সুখ হবে আজ ঘুমিয়ে, সত্যি।
গোবরা অদূরে সাবেক খাটে ম্রিয়মাণ হয়ে শুয়ে থাকে। দাদার বিরহের আসন্ন সম্ভাবনা কিংবা দাদার আনন্দের কলোচ্ছ্বাস কি তাকে বেশি কাতর করে তা বলা যায় না। হর্ষবর্ধনের পুলক আর ধরে না। লাটেরা সই, সম্রাটেরা সই, বড় বড় সাহেব সই শুয়ে থাকে যাতে, সেই দেবদুর্লভ চৌকি কিনা তাঁরই পদতলে আজ, তাঁরই দেহভার বহন করছে সম্প্রতি। সমস্তটাই আগাগোড়া স্বপ্ন বলে তার সন্দেহ হতে থাকে। তার বকুনি ক্রমাগত বেড়েই চলে। কাল সেই 500 টাকার শালখানা কেচে এসে পড়লি ব্যাস। যেমন দামি আসবাব তেমনি তার দামি ঢাকনা চাইবই কি? শাল দোশালাতেই তো মরতে হবে কি? তারপর আমায় আর পায় কি? তখন আমিই বা কে আর ছোট লাটই বা কি? যতই শোনে গোবরা ততই আরো মুমূর্ষু হয়ে যায়। ওই যৎসামান্য সেকেলে পদার্থটায় শুয়ে নিজেকে নিতান্ত অপদার্থ বলে তার ধারণা হতে থাকে। মুষড়ে গিয়ে ভারী সংক্ষিপ্ত হয়ে পড়ে সে। হ্যাঁ রে গোবরা, সে পদ্যটা যেন কি রে? সে যে তুমি মোরে, আহা, ওই যে পাশের বাড়ির ছোঁড়াটা পড়ছিল সেদিন চেঁচিয়ে চেঁচিয়ে, ও রবি ঠাকুরের না কার ছড়া নয়? হ্যাঁ হ্যাঁ, রবি ঠাকুরই তো। এমন খাটে গড়াগড়ি দিয়ে তোর রবি ঠাকুরের মেয়েলি পদ্য কেন? আমাদের মাইকেলের এমন দাঁত ভাঙা গদ্য গড়গড় করে পড়া যায়, আরামেই পড়া যায়। এমনি খাটে শুয়েই তো পড়তে হয়, এখনই তো পড়বার সময়। বল না কি পদ্যটা, বল না একটু। তিনি গোবরাকে পুনঃ পুনঃ তাগাদা লাগান। কই স্মরণে তো আসছে না। সাধু ভাষাতে এসে বলে, মনে করে গাদা করতে গোবরার ছাই গরজ পড়েছে, তার কিছু স্বর্গে যায়নি। না, তোর আজকাল আর কিচ্ছু মনে পড়ে না, তোর মাথাটা একবারে বেজায় ফাঁকা, যা ঢোকে সঙ্গে সঙ্গেই সব বেরিয়ে যায়। তুই ভারী উজবুক। আহারে, সেই যে সেই তুমি মোরে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, তুমি মোরে করেছ সম্রাট। কিন্তু এর বেশি আর এক লাইনও তার মনে পড়ে না। অগত্যা বারবার প্রায় 22 বার সেই একটা লাইন তিনি আবৃত্তি করে যান। অবশেষে আবৃত্তির উপসংহারে আনন্দের আতিশয্যে তিনি পিয়ানোটাকে প্রণাম করে ফেলেন। দণ্ডবত তো হয়েইছিলেন, কেবল উদ্দেশ্যে মাথাটা ঠেকান ঠেকান কিংবা ঠোকেন বালিশে তার নিজের সাম্রাজ্যে, তার জন্যে খুব বেশি তাকে আর বেগ পেতে হয় না।
তারপর আবার সেই এক লাইনের পুনরাবৃত্তি শুরু হয় তার। গোবরার যেন অসহ্য হয়ে ওঠে। বাড়ছে না কেন ছড়াটা? সে তার অনুসন্ধিৎসা ব্যক্তই করে ফেলল। আর কেবল তখন থেকে সে একটা কথায় আড়াচ্ছ, আর গত নেই নাকি? বাড়ছে না কেন সেটা তো তার দাদারও বক্তব্য এবং জিজ্ঞাসা, কিন্তু মনে পড়লে তো বাড়বে। তার বেশ স্মরণে আছে সেই ছেলেটা আরো বেশ বাড়িয়েছিল, অনেকক্ষণ ধরে অনেকখানি বাড়িয়েছিল। তা একেবারে তার হৃদয়ঙ্গম হয়ে আছে, অন্তরের মধ্যে অন্তর্গত হয়ে। সেসব পংক্তির এক মাত্রাও মুখের চৌকাঠের ধারে আনতে পারছেন না হর্ষবর্ধন। অন্দর থেকে বৈঠকখানায় আসতেই চাইছে না তারা। তো ভারী মুশকিল ব্যাপার হলো। বহুত ভেবে চিনতে রবি ঠাকুরের সাহায্য না নিয়ে, এমনকি কবির তোয়াক্কা না রেখেই একান্ত নিজের অধ্যবসায়ে তিনি আরও একটু বাড়ান। সুতে দিয়ে তোমার উপরে তুমি মোরে করেছ সম্রাট। মিলছে না যে। গোবরার তথাপি অসন্তোষ থেকেই যায়। মিলছে কই? পদ্যরা সব মিলে যায় যে, সবাই জানে। আরে দাঁড়া না, তো ব্যস্ত হচ্ছিস কেন? দেখ না এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। ভাইকে সবুর করতে বলে নিজেকে কবুল করতে থাকেন তিনি। আবার তার আন্তরিক প্রয়াস আরম্ভ হয়। প্রায় আধ ঘন্টা ব্যাপী বহু দুশ্চেষ্টা, বিস্তর টানা হেঁচড়ার ফলে রবি ঠাকুরের কি গোবরার কিংবা ও বাড়ির ছেলের কারো নাক ঢোকানোর অপেক্ষা না করে অন্য কারো বিনা পৃষ্ঠপোষকতায় সম্পূর্ণ আপনার যোগদানই নিজেই তিনি নিজের অভ্যন্তর থেকেই আরও একটা গোটা বেশ মোটাসোটা ডাইনকে বাগিয়ে ধরে সবলে বার করে আনেন। এবং আরও বেশি বিস্ময়কর, এবার ওরা গলাগলি মিলে যায় নিজের থেকেই। ছড়াদের যেমন বয়াটে দস্তুর, চিরকালে বদভ্যেস। বাল্মীকির মতো গর্বিত হন হর্ষবর্ধন। তার মা নিষাদে উচ্চারিত হয়, হে আমার খাট। একটা বিশেষণ দরকার খাটের সঙ্গে, খাটে খাপ খায় মানায় এমন একটা বিশেষণ। হে আমার লাট করা খাট, শুতে দিয়ে তোমার উপরে তুমি মোরে করেছ সম্রাট। এরপর গোবরা আর একটি কথাও বলতে পারে না, মুহ্যমান হয়ে পড়ে। 312 বার একাদিক্রমে সেই তিন লাইনে বক্তৃতা শুনবার পর তার চৈতন্য লোপ পায়। হর্ষবর্ধনও নাজেহাল হয়ে নিজের হাল ছেড়ে দেন, বেহালের মাথায় শেষে ঘুমিয়ে পড়েন।
হর্ষবর্ধনের বপুর বিপুল চাপ ক্রমশ চৌকি বেচারার কাঠের চামড়া দাবিয়ে তার হাড় পাঞ্জরায় গিয়ে লাগে। মাঝরাতে যেমনি না তিনি পাশ ফিরেছেন, অমনি বাজনা শুরু হয়ে গেছে পিয়ানোটার। হর্ষবর্ধনের হঠাৎ ঘুম ভেঙে গেছে। তিনি চমকে উঠে বসেছেন। এ কি, কি ভৌতিক কাণ্ড নাকি? নানান রকমের এত মিষ্টি মিষ্টি আওয়াজ আসছে চৌকির ভিতর থেকে, দেখ আশ্চর্য ব্যাপার। তখন তিনি ডাকাডাকি করে গোবরার ঘুম ভাঙিয়েছেন। আরে আরে, এই গোবরা, এই চৌকিটা বাজেছে রে, চৌকিটা বাজে। ভয়ানক হাঁকডাক চালিয়েছেন। কিন্তু গোবরার শক্ত ঘুম কি আর সহজে ভাঙে? কিন্তু ভাঙবার সঙ্গে সঙ্গেই তার ঝনৎকার বেরিয়ে আসে। বাজেই তো হবে, অত দামি জিনিস কখনো বাজে না হয়ে যায় নাকি? আরে সে বাজে নয়, বাজছে যে, বাজনা লাগিয়েছে চৌকিটা আপনার থেকেই। আশ্চর্য! হর্ষবর্ধনের বাক্য বিস্ময়ে ভেঙে পড়ে। এবার গোবর্ধন ধড়মড়িয়ে বসে। হ্যাঁ, তাই নাকি? তাই তো। দাদার লম্ফঝম্প এবং চৌকিদার জগঝম্প সমান তালে চলেছে। হর্ষবর্ধন উৎসাহের বশে বিছানায় ইতস্তত হাত পা ছুঁড়তে থাকেন, আর সঙ্গে সঙ্গেই এক এক রকমের চমৎকার আওয়াজ বেমালুম বেরিয়ে আসে। চৌকির বক্তব্য আর ফুরোই না। দেখছিস, এই রাগা পাঁচতলায় রাগরাগিনী, এ কি ব্যাপার রে গোবরা? হর্ষবর্ধন হাঁ করে থাকেন। ভারী উপদ্রব বাঁধালে তো। সব রকম শুনে টুনে গোবরা পরিশেষে বিরক্তি প্রকাশ করে। ঘুমের দফা রফা হয়ে গেল, এর কোনোদিন ঘুমোতেই দেবে না। তার বদনমণ্ডলে বিকারের চিহ্ন দেখা যায়। যতদিন বেঁচে থাকবে জ্বালিয়ে মারবে। বাবা, কে জানতো আর বল যে বিলেতে লোকেরা চৌকিতে শুয়ে গান শোনে? এমন জানলে কে আর কিনতো? তা তোর বৌদি পেলে কিন্তু খুব খুশি হবে বল, স্বর্গই পাবে হাতে। হ্যাঁ, এ তো চৌকি না, হ্যাঁ যারা রোশন চৌকি। সমস্ত খতিয়ে সবকিছু বিবেচনা করে অচিরেই তিনি আনন্দিত হয়ে ওঠেন। না, এতে আর শোয়া নয় বুঝলি, একে শাল মুড়ে কালকে রেখে দিতে হবে। পরে একদিন সুবিধা মতো বাড়ি পাঠিয়ে দেবো, ওই রেলগাড়ি চাপিয়ে তোর বৌদির জন্যে। সে গান বাজনা ভারী ভালোবাসে, তার সঙ্গেই ঠিক খাপ খাবে, ভাব জমবে, পোষাবে। শোয়াকে শোয়া হলো আর গানকে গান, <laughs> দুটোই বেশ হরদম চলবে, কি বল? হ্যাঁ। তারপর সসম্ভ্রমে রোসর চৌকি ছেড়ে দিয়ে গোবরার খট্টাঙ্গে নিজেকে চালান করেন তিনি।
দাদাকে পুনর্মুষিক হতে দেখে গোবরা পুনরায় খুশি হয়। এমনকি এই জন্য সে অনেকখানি কষ্ট করে ফেলে। দাদাকে আশ্বাস দিয়ে তক্ষুনি উঠে এ ঘরে ও ঘরে দৌড়ে গিয়ে সমস্ত বিছানার যাবতীয় বালিশ জোগাড় করে সে নিয়ে আসে। তার সঙ্গে নিজের মাথার বালিশটারও ত্যাগ স্বীকার করে। সবগুলো জোট পাকিয়ে দলবদ্ধ করে তার আর দাদার মাঝখানে প্রকাণ্ড এক পাহাড় বানায় সে। এই তো বেশ বারান্দা করে দিলাম, আর ভয় নেই দাদা, প্রাচীর ভেদ করে আর হাত পা চলবে না তো, ও ধাক্কা খেয়ে তক্ষুনি ফিরে আসবে। গোবর্ধন অগ্রজকে উৎসাহ দিতে চায়, এবার তুমি অকাতরে ঘুমোতে পারো দাদা, আর ভাবনা কি? হর্ষবর্ধন পর্বতের আড়ালে গিয়ে আশ্রয় নেন। সভয় নেন, কেননা সেখানে নিদ্রার খুব বেশি ভরসা তার ছিল না। ঘুষি চালিয়ে পাহাড়ে ধস নামাতে গোবরার কতক্ষণ আর লাগবে? গান শুনতে শুনতে ঘুম দেওয়া শক্ত খুব সত্যি, কিন্তু প্রাণ হাতে করে ঘুমানো কি খুব সহজ ব্যাপার? হর্ষবর্ধন হর্ষিত হতে পারেন না।
আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও ভিডিওটি শেয়ার করবেন, আর moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও অনুপ্রাণিত করবেন। আর গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে যেন ভুলবেন না। নমস্কার।